সিপিএম ছাড়লেন ঈশ্বর, শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে যোগ দিলেন বিজেপিতে। সোমবার জলপাইগুড়ি জেলা বানারহাট এলাকায় অপারেশন সিঁদুরের সাফল্যের জন্য তিরঙ্গা যাত্রায় অংশ নিতে আসেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের এই অনুষ্ঠান মঞ্চে জেলা সভাপতি শ্যামল রায়ের হাত থেকে দলীয় পতাকা গ্রহণ করে বিজেপিতে যোগ দেন ডুয়ার্সের বর্ষিয়ান বামপন্থী নেতা তথা কবি সাংস্কৃতিক কর্মী ঈশ্বর রায়।
আমার সঙ্গে একবার বলেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাকে কম বেশি আপনারা চেনেন। তো যাই হোক, শুভেন্দুবাবু যেহেতু একটু ভাওয়াইয়া গানেরও পরিচয় দিলেন আর কি, আমার দোতলার সঙ্গে ছিল, দোতলা আমার গাড়িতে আছে, যে গাড়িতে আমি এসেছি, তা খালি গলায় আমি দুটো লাইন গেয়ে দিব আর কি। আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে মাথায় রেখে বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতার জয়। ওরে ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়। ওরে ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়। বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতার জয়। ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়। ভারত সেনা ভারত গৌরব জানিবেন নিশ্চয়। ধন্যবাদ।
হবে। কলকাতাতে কলেজ স্কোয়ার থেকে নেতাজি মূর্তি শ্যামবাজার বিশ হাজার মানুষকে নিয়ে আমরা তেরঙ্গা যাত্রা করেছি। আজকে প্রকৃতি সুন্দরী অপরূপ এই ডুয়ার্স, সেই ডুয়ার্সকে প্রকৃতি মা দুহাত ভরে দিয়েছেন। আমরা বানারহাটে প্রায় দেড় কিলোমিটার রাস্তা, শুরুতে ভেবেছিলাম দু হাজার, তার শুরুও নেই শেষও নেই, এখনো মিছিল চলছে তো চলছে। দশ হাজারের বেশি মানুষ এই তেরঙ্গা যাত্রায় সামিল হয়েছেন। আমি আমাদের সকলের পক্ষ থেকে তাদেরকে জাতীয়তাবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই।